কেন্দা এরিয়া সিদুলি প্রকল্পে জমিদার পরিবারগুলির কর্মসংস্থানের দাবিতে কেন্দা এরিয়া অফিসের বাইরে ইসিএল কর্মকর্তাদের বিরুদ্ধে বিক্ষোভ করা হয়। এই সময় বিক্ষোভে থাকা রুমা মণ্ডল বলেন যে ইসিএল আমাদের জমি নিয়েছে। তারা বলেছিলেন যে জমি দেওয়ার বিনিময়ে চাকরি দেওয়া হবে, কিন্তু জমি দেওয়ার পরও 2 বছর, 5 বছর এবং 10 বছর কেটে গেছে, কিন্তু ইসিএল ম্যানেজার নীরবতা পালন করছেন। সেই কারণে আজ আমরা কেন্দা এরিয়া বন্ধ করে প্রতিবাদ করছি। তিনি বলেন, 40 জনের চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল, যার মধ্যে এখন মাত্র একজন চাকরি পেয়েছেন। যতক্ষণ না ম্যানেজার এই বিষয়ে আমাদের সাথে কথা বলেন, ততক্ষণ পর্যন্ত আমরা কেন্দা এরিয়া অফিস বন্ধ করে আন্দোলন চালিয়ে যাব। এ সময় উত্তম নন্দী, অমিত দাস, দীপ মণ্ডল, মোহিত ব্যানার্জি, শুভেন্দু ঘোষ, মৌ মণ্ডল প্রমুখ বিক্ষোভে উপস্থিত ছিলেন। কেন্দা থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আর কতদিন? চাকরি চাই, চাকরি চাই। জমিদাতাদের জমি নিয়ে ছেলে খেলা বন্ধ করো, বন্ধ করো। দেখুন, যখন একটা মানুষের দেওয়ালে পিঠটা ঠেকে যায়, তখন আমরা ঘরের মেয়ে বউরা এখানে এসে বসি। আমরা এখানে আসতে শখে কেউ বসিনি, ঠিক আছে? ঘরে ছোট বাচ্চাকে রেখে এসেছি, অসুস্থ শাশুড়ি মা আছে। এখানে আমাদের মেন বক্তব্য হচ্ছে, কারোর 2 বছর, কারোর 5 বছর, কারোর 7 বছরও ধরে জমি কিনে নেওয়া হয়েছে। ইসিএল রেজিস্ট্রেশন অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু এখানে প্রতিদিন যাওয়া আসা, আমাদের হাজব্যান্ডরা, কারোর দাদা আছে, কারোর শ্বশুর মশাই আছে, যাওয়া আসা করে করে, যাওয়া আসা করে করে কেউ অসুস্থ হয়ে গেছে, কিন্তু এখানে কোনো রকম প্রোগ্রেস নেই। আজ কাজ বন্ধ, কাজ চালু হচ্ছে, আজ হয়তো রেজিস্ট্রির কাজ চলছে, আবার এক বছরের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, আবার 2 বছর পর 2015-তে রেজিস্ট্রি শুরু হচ্ছে, 2017-তে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এইভাবে জমি অনেকের নিয়ে নেওয়া হয়েছে। জমি যখন একবার কিনে নেওয়া হয়েছে, রেজিস্ট্রি হয়ে গেছে, তারপর তো কিছুদিনের মধ্যেই জয়েনিং হয়ে যাওয়ার কথা, কিন্তু সেদিকে কারোর ইসিএল কর্তৃপক্ষের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এরা আসছে, যাচ্ছে, এরা নিজেদের সমস্ত কাজ একরকম ফেলে দিয়ে এইদিকে আসা যাওয়া করছে। এবার এর ফলে কি হচ্ছে, অন্যদিকে কাজও করতে পারছে না। আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদেরকে কমিটমেন্ট দিতে হবে। আর কতদিন লাগবে? 2 বছর, 5 বছর, এদের মেন যে ইয়াং এজটা, এটাই তো চলে গেল। মানুষের কর্মের যেটা কাজ, যেটা সময়, সেই সময়টা আর কতদিন? এরা তো আর কদিন পরে এবার 40-50-এর কাছাকাছি চলে আসছে, এরা আর কাজ করতে পারবে? কোনো দিকেই আর যেতে পারবে না এদের। আমাদের মেন বক্তব্য হচ্ছে যে আমাদের একটা কমিটমেন্ট দিয়ে বলতে হবে যে 6 মাস, 2 মাস মধ্যে জয়েন দেবো। আমরা এর জন্য এখানে বসে আছি, আর কিছু বলার নেই।
কখন থেকে বসে আছেন?
আমরা সকাল থেকে।
কিছু কথা হয়েছে?
না না, এখন কারোর সাথে কথা হয়নি। আমরা কাউকে এখন ঢুকতে দেবো না। আমাদের এখন আজকে কোনো রকম কোনো কাজ হবে না। এমনিতেও তো দেখতে পাচ্ছেন, কাজ যদি রেগুলার সবাই করছে, কাজ যদি হতো তাহলে তো এদের জয়েন হয়ে যাওয়ার কথা এতদিনে। কাজ কোথায় হচ্ছে?
আপনাদের যে চাকরির দাবি কতদিন ধরে আছে?
আজ বলছি না, 5 বছর, 7 বছর, কোনো ঠিক নেই। মানে অনেকের একটা দশকও হয়তো পেরিয়ে গেছে, 10 বছর ধরে হতে পারে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে রুমা মণ্ডল।
দাবি হচ্ছে একটাই যে আমাদের 2017 সাল থেকে জমি নিয়েছে ইসিএল। দিনের পর দিন আমরা অফিস আসছি, হেডকোয়ার্টার যাচ্ছি, দিনের পর দিন প্রতিশ্রুতি ছাড়া আমরা কিছুই পাচ্ছি না। যেহেতু আমাদের প্রজেক্ট এখনও একজন জয়েন দিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে জয়েনের আশ্বাস দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস ঘোরানো হচ্ছে। আমাদের তিনটে দাবি। আমাদের দাবি হচ্ছে প্রথম, যাদের আমাদের হেডকোয়ার্টার ফাইল পড়ে আছে দীর্ঘদিন ধরে, 5 বছর 7 বছর ধরে পড়ে আছে আমাদের ফাইল, সেগুলো অবিলম্বে 7 দিন কি 10 দিনের মধ্যে জয়েন চাই। 2 নম্বর হচ্ছে কিছু ফাইল আমাদের এরিয়া অফিসে ল্যান্ড ডিপার্টমেন্টে পড়ে আছে, ল্যান্ড ডিপার্টমেন্টের গাফিলতির জন্য ফাইলগুলো কোনো প্রসেস হচ্ছে না, সেগুলো ইমিডিয়েটলি এক মাসের মধ্যে প্রসেস করে হেডকোয়ার্টার পাঠানোর ব্যবস্থা করতে হবে। এবং আপনারা জানেন একটা ইসিএলের জমি কিনতে মানুষকে কতটা ব্যয়বহুল হয়। নিজের আর্থিক জমি বিক্রি করে, নিজের সোনা দানা বিক্রি করে মানুষ একটা ইসিএলের জমি কিনেছে। দিনের পর দিন মানুষ ফাইল এখানে পড়ে আছে, তাদের জমিগুলো যাতে দ্রুত রেজিস্ট্রি ব্যবস্থা করা হয় সেই আমরা দাবি জানাচ্ছি ইসিএলের কাছে।
আপনাদের কোন এলাকায় আছে এটা?
আমাদের অসুবিধা হচ্ছে সিদুলি Quarry 1, Quarry 2 under Kendra area.
আপনাদের কতজনের চাকরি দাবি?
এখন টোটাল প্রসেস হয়েছে 10 জন না, উত্তম? 10 জনকে প্রসেস হয়েছে, অলরেডি একজনকে চাকরি দেওয়া হয়ে গেছে, কিন্তু বাকি 9 জনকে এখনও পর্যন্ত আজ দেবো কাল দেবো করে আজ বছর ঘুরতে চললো। শুধু প্রতিশ্রুতি ছাড়া আমরা ইসিএল ম্যানেজমেন্টে কিচ্ছু পাচ্ছি না, তাই বাধ্য হয়ে আজকে আমরা এই পথ অবলম্বন করছি।
9 জনের চাকরির দাবিতে আজ আপনারা বসে আছেন?
শুধু 9 জন নয়, আমাদের আছে টোটাল 40 জন। 9 জনের ফাইল প্রসেস করেছে, আর কিছু ফাইল এরিয়া অফিসে পেন্ডিং পড়ে আছে। ইসিএল গাফিলতির জন্য আজকে কোনো রকম রেজিস্ট্রি বন্ধ করে দিয়েছে। ইসিএল আমার সাথে দিনের পর দিন ছেলে খেলা করছে।
টোটাল কতজনের চাকরি আছে?
টোটাল প্রসেস করলে 40 জন।
আপনার পরিচয়?
কি?
আপনার পরিচয়?
মোহিত ব্যানার্জি।
কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হচ্ছে খান্দরা, আমার ফাইল নাম্বার হচ্ছে 2। আমার ফাইল।